এই কোরআনটা নাজিল হয়েছে কার উপরে সবাই বলুন দেখি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দুরূদ কাছে কোরআনটা নাজিল হয়েছে। তো যখন কোরআনটা নাজিল হওয়া শুরু করে, কন্টিনিউয়াসলি নাজিল হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, সাডেনলি কোরআনটা নাজিল হয় না, ওহী আর নাজিল হয় না। The Prophet was so depressed about it. নবীজির টেনশন, কিরে ওহী নাজিল হয় না কেন? কোন রেওয়ায়তে আসছে এক সপ্তাহ, কোথাও আসছে দশ দিন, কোথাও আসছে বারো দিন, কোথাও আসছে এক মাস, ওহী আর নাজিল হয় না। কাফেররা সুযোগ পেয়ে গেছে, বলছে এই মুহাম্মদ, তোর আল্লাহ মনে হয় তোরে ভুলে গেছে, তাই আয়াত নাজিল করার। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? The Prophet has started to miss the revelation. নবীজি ওহিকে মিস করতে আরম্ভ করলেন। এদিকে কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদ রে ভুলে গেছে, আয়াত নাজিল করে না কেন? নবীজি টেনশন, আর আয়াত নাজিল হয় না কেন? আল্লাহ কি সত্যি আমার উপরে নারাজ হয়ে গেল? আমি কোনো ভুল কাজ করে ফেললাম নাকি? আমি কি কোনো মিস্টেক করে ফেলেছি? একদিন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। কোন আয়াত? সূরা দুহাকে নাজিল করলেন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? আল্লাহ তাআলা বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর রাসূল, আলোর শপথ আর রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আল্লাহ আলোর দ্বারা ওহির আগমন বোঝালেন। এই তাফসীর বুঝবেন, ওহি বুঝালেন আলো দ্বারা, আর রাত দ্বারা বোঝালেন ওহির আগমন না হওয়া, ওহির অনুপস্থিতি। আল্লাহ বললেন, নবী, দিনের পরে রাত না আসলে যেমন ভালো লাগে না, রাতের পরে দিন না আসলে যেমন ভালো লাগে না, ওহি যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, আপনি সহ্য করতে পারবেন না। অতএব আমি যে ওহি বন্ধ করেছি এর উদ্দেশ্য এটা নয় যে আমি অসন্তুষ্ট, বরং উদ্দেশ্য হচ্ছে এইটা, আমি আপনাকে সুখে শান্তিতে আরামে রাখতে চাই, এই জন্য আপনার রেস্টের জন্য সাময়িক কিছুদিনের জন্য ওহিকে বন্ধ করেছি। আমি আল্লাহ আগেও আপনার উপরে খুশি, এখনো আপনার উপরে খুশি আছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাই কাফেররা যে আপনাকে বলছে মুহাম্মদের রব মুহাম্মদকে ভুলে গেছে, না না না, আমি ভুলি নাই, আমি তো আপনার শান্তি চাই। ওহির একটা কষ্ট ছিল। আচ্ছা, এখন তো আমরা চড়ি বিএমডাব্লিউতে, মার্সিডিজে, হ্যাঁ, কত রকমের কার। নবীর যে কোনো কার ছিল যুবক ভাইয়েরা? বলো না কেন, ছিল? কার ছিল? তখন ছিল উট, তখন ছিল ঘোড়া। বলেন সবাই, তখন ছিল উট, তখন ছিল।
একটা হাদিস শোনাই, ওহির ভার কত বেশি।
একটা হাদিস শোনাই, ওহির ভার কত বেশি।
নবী যখন উটে থাকতেন, উটের পিঠে যদি ওহি নাজিল হতো আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে, ওহির প্রেসারে, ওহির চাপে উটের পাটা মরুভূমির বালুতে নিচের দিকে দেবে যেত।
উঠে থাকতেন উটের পিঠে ওহি নাযিল হতো আসমান থেকে জিবরাইলের মাধ্যমে, প্রেসারে, চাপে পাটা মরুভূমির বালুতে দেবে যেত।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ওহির চাপ কত বেশি।
চাপ কত বেশি।
নবীজির একজন সাহাবী সে বলেছে, একবার নবীজি আমার কোলে শুয়েছিল, রানের উপরে, হাঁটুর উপরে, রানে।
নবীজির একজন সাহাবী সে বলেছে, একবার নবীজি আমার কোলে হাঁটুর উপরে, রানে,
হঠাৎ করে ওহি নাজিল হওয়া শুরু হলো।
ওহী নাযিল হওয়া শুরু হলো।
ওহি এতটা চাপ, নবীজি থর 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 করে কাঁপছেন।
ওহির এতটা চাপ, থরথর করে কাঁপছে।
আর ওহির তাপে আমার মনে হচ্ছে ওহির যে ভার, আমার রানের গোস্তগুলো টুকরো টুকরো হয়ে যাবে।
ওহির তাপে আমার মনে হচ্ছে ওহির যে ভার, আমার রানের
আল্লাহু আকবার। ওহির একটা কষ্ট আছে। আল্লাহ বলছে, নবী ওই কষ্টটা আমি সহ্য করতে পারি না, আপনার কষ্ট হয় আমি দেখতে পারি না, তা আপনার শান্তির জন্য মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনাকে ভুলি নাই, আপনার শান্তির জন্য আমি ওহিকে বন্ধ করেছি।
আল্লাহ বলছেন, নবী কষ্টটা আমি সহ্য করতে পারি না, দেখতে পারি না, আপনার শান্তির জন্য আমি আপনার শান্তির জন্য আমি
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এখানে যারা আছেন, I think maximum people we you know belong middle class family.
যারা I think maximum people middle class family, আমরা বেশিরভাগ
আমরা বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তান। কথা কি ভুল না ঠিক? এই বেশিরভাগ যারা আছেন, আমি সহ, আমিও একদমই মধ্যবিত্ত পরিবারের সন্তান।
একদমই
আমার বাবা একজন মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি একজন মসজিদের খতিব।
আমার বাবা মাদ্রাসার প্রিন্সিপাল,
So we belong you know middle class family.
middle class family.
অনেকে বলে, হুজুর আমার বন্ধুর আইফোন fifteen pro max, আমার কাছে স্যামফোনিও নাই।
অনেকে বলে, হুজুর আমার বন্ধুর iPhone pro max, সিম্ফনিও নাই,
আমার বন্ধু আর ওয়ান ফাইভ চালায়, আমার কাছে সাইকেল নাই।
আর ওয়ান ফাইভ চালায়, সাইকেল নাই।
এই অভিযোগ মাঝে মাঝে অনেকে করে কি করে না?
করে
এই বামের ভাইরা কথাই কয় না, করে কি করে না?
বামের ভাইরা
Maximum people they have this complaint, I have I have nothing, আমার কাছে কিছু নাই হুজুর, আমার বন্ধুর কাছে অনেক কিছু আছে, বড়লোক ঘরের সন্তান। ছোট্ট একটা হাদিস বলি, যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব ঘরের মেয়ে, গরিব ঘরের ছেলে, কিয়ামতের দিন তারা গরিবরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে।
যারা কিয়ামতের দিন
এত আস্তে সুবহানাল্লাহ আপনারা পড়লেন, জোরে সোরে সুবহানাল্লাহ পড়লেন আপনারা। এই হাদিসের দুই একটা অভিমত বা মতভেদ থাকলে থাকতেও পারে। আর একটা হাদিস বলছি, there is no doubt in it, কোনো সন্দেহ নাই। নবী যখন কিয়ামতের দিন সাহাবা একরামদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে জান্নাতে যাবেন, নবীর হাতের ডান দিকে যত লোক থাকবে তার বেশিরভাগই হবে মধ্যবিত্ত গরিব ঘরের সন্তান। সুবহানাল্লাহ পড়া। অতএব তোমার কাছে কিছু নাই মানে যে আল্লাহ তোমারে ভালোবাসে না তা নয়, বরং আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করে। বাট দিন শেষে জিতে যায় সে যে তার নিজের অবস্থানে সুখী হতে পারে।